মনোহরপুর রাজবাড়ি দাঁতনের একটি প্রাচীন ইতিহাসের নিদর্শন। একেবারে সে মুঘল পাঠান যুদ্ধ 1575 সালে, সেই সময় থেকে আকবরের সেনাপতি হিসেবে লক্ষ্মীকান্ত সিংহ উত্তররাও দাঁতনে এসেছিলেন। তারপরে যুদ্ধ জয়লাভ করে এখানেই রাজবংশ স্থাপন করেন।
দাঁতনের পরতে পরতে লেগে রয়েছে ইতিহাস। রাজা নেই, নেই রাজার শাসন, তবে তাদের ইতিহাস এবং ঐতিহ্যকে বহন করে চলেছে উত্তর পুরুষরা। দাঁতনের বুকে শতাব্দী প্রাচীন ইতিহাস, সময়ের গর্ভে হারিয়ে যাওয়া দুই ঐতিহ্যের সম্ভাবনা আজ নতুন করে জেগে উঠেছে আশার আলো। এই যে দাঁড়িয়ে আছে মনোহরপুরের রাজবাড়ি, যার ইতিহাসও বিস্তার শত শত বছর পেছনে ফেলে যায়। উড়িষ্যার শেষ হিন্দু রাজা মুকুন্দ হরিশ্চন্দ্রের মৃত্যুর পর এই রাজবাড়ির সূচনা। মুঘল সেনানায়ক লক্ষ্মীকান্ত উত্তর রাও, যিনি বীরবর উপাধি পান আকবরের কাছ থেকে, তিনিই ছিলেন এই ইতিহাসের সূতিকাগার। 1575 সালে যুদ্ধ জয়ের পর আকবর তাকে দাঁতনের উত্তর রায়বাড় গ্রামের জাগির দেন। এখানেই গড়ে ওঠে এই রাজবাড়ি। এই রাজবাড়ির বুকে গড়ে ওঠে নাট্যমঞ্চ। রাজা রামচন্দ্র রায় বীরবর ছিলেন সাহিত্য পরিষদের সদস্য। তার বংশধরের সঙ্গে শচীন দেব বর্মনের আত্মীয়তা ছিল। আর এই যে কাকরাজির গ্রামের মন্দির, কথিত আছে শ্রী চৈতন্যদেব নবদ্বীপ থেকে পুরী যাবার পথে এই গ্রামে বিশ্রাম নেন। স্মরণে গড়হরিপুরের জমিদার এই মন্দির তৈরি করান। মন্দিরের আশেপাশে থাকা কূপপুকুর থেকে পাওয়া গেছে বহু প্রাচীন মূর্তি, কালাপাথর, ব্যাসাল্ট ও মাকড়া পাথরের নিদর্শন। এই ইতিহাসের গুরুত্ব অনুধাবন করেই সম্প্রতি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রানা দেবদাস ও অন্যান্য আধিকারিকরা পরিদর্শন করেছেন এই দুই স্থান। তারা মুগ্ধ হয়েছেন এখানকার ইতিহাস, স্থাপত্য ও নিদর্শন দেখে। দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই পরিদর্শন। এখন আশার আলো আরও উজ্জ্বল। হয়তো মনোহরপুর রাজবাড়ি ও কাকরাজিত মন্দিরকে খুব শীঘ্রই হেরিটেজ ঘোষণা করা হবে। দাঁতনের ইতিহাস শুধু গর্ব নয়, ভবিষ্যতেও দিশা। এই হেরিটেজ ঘোষণার মধ্য দিয়ে হয়তো বদলে যাবে পর্যটন মানচিত্র, দাঁতনের পরিচিতি ছড়িয়ে পড়বে রাজ্যের গণ্ডি পেরিয়ে আরও দূর পর্যন্ত।
মনোহরপুর রাজবাড়ী দাঁতনের একটি প্রাচীন ইতিহাসের নিদর্শন। একেবারে সে মুঘল পাঠান যুদ্ধ 1575 সালে, সেই সময় থেকে আকবরের সেনাপতি হিসেবে লক্ষ্মীকান্ত সিংহ উত্তররাও দাঁতনে এসেছিলেন। তারপরে যুদ্ধ জয়লাভ করে এখানেই রাজবংশ স্থাপন করে। তারপর থেকে দাঁতন এবং পরবর্তীকালে মনোহরপুরে এই যে রাজবংশ প্রতিষ্ঠা এবং রাজবাড়ি, তা আজকে হেরিটেজ কমিশনের আওতাভুক্ত হতে চলেছে এবং এই বিষয়টা আমাদেরকে অত্যন্ত গর্বিত করছে এবং আমরা যারা চর্চা করছি আমরা খুবই আনন্দিত। এই জন্য হেরিটেজ কমিশন সহ সম্মানীয় বিধায়ক এবং অন্যান্য ব্যক্তিবর্গকে যারা গবেষণা করছেন সকলকে আমাদের কৃতজ্ঞতা জানাই। দেখুন, রাজবংশ অনেক প্রাচীন, 1575 থেকে যা সূত্রপাত, কিন্তু রাজবাড়িটি অন্তত 300 বছরের বলে মনে করা হচ্ছে। এবং আমাদের চর্চা এবং সমীক্ষায় যে সমস্ত ডকুমেন্ট, যে সমস্ত প্রাচীন ফার্সি ভাষায় লেখা এবং ক্লাসিক্যাল ওড়িয়াতে লেখা যে সমস্ত ডকুমেন্ট এসেছে, তার দ্বারা এর বয়স নির্মাণ করা যেতে পারে।
এই ঐতিহাসিক ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দাঁতনের গর্ব ছড়িয়ে দিন সবার মাঝে। আর আমাদের ইউটিউব চ্যানেল প্রতিদিনের দাঁতনকে সাবস্ক্রাইব করুন এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে।